আরও একটি গুরুত্বপূর্ণ খবরে নজর রাখব, রেলকর্মীদের পদোন্নতি পরীক্ষা গ্রহণের দায়িত্বে এবার রেল বোর্ড, লক্ষ্য স্বচ্ছতা। প্রতিবেদনে বলা হয়েছে, কেবলমাত্র নয়া নিয়োগই নয়, এবার কর্মী অফিসারদের বিভাগীয় পদোন্নতি সংক্রান্ত পরীক্ষাও নেবে রেল বোর্ড। বুধবার দিল্লিতে বোর্ডে এক উচ্চ পর্যায়ের বৈঠকে এই নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ আগামীতে রেলকর্মীদের পদোন্নতি সংক্রান্ত মূল্যায়ন ও পরীক্ষা কেন্দ্রীয়ভাবে বোর্ডের নিয়ন্ত্রণে চলে গেল। দেশের সতেরোটি রেল জোনকে পদোন্নতি সংক্রান্ত বাৎসরিক ক্যালেন্ডার তৈরি করতে বলা হয়েছে। তার ভিত্তিতে প্রতি বছর এই প্রক্রিয়া সম্পন্ন হবে। উল্লেখ্য, দু হাজার পনেরো সাল থেকে ভারতীয় রেলের কর্মী নিয়োগের দায়িত্বে রয়েছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড, অর্থাৎ আরআরবি। স্বচ্ছ ও নিরপেক্ষভাবে স্বচ্ছ নিরপেক্ষভাবে যাতে নিয়োগ হয় সেই জন্যে কিন্তু কম্পিউটার বেসড টেস্ট ব্যবস্থা চালু করেছে আরআরবি। রেলের দাবি, গত দশ বছরে প্রায় সাত কোটি পরীক্ষার্থী এই ধরনের পরীক্ষায় বসেছেন। বিরাট সংখ্যক চাকরি প্রত্যাশীর মূল্যায়নে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা ঘটেনি। অত্যাধুনিক প্রযুক্তি ও বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির মিশেলে এই সিবিটি অর্থাৎ কম্পিউটার বেসড টেস্ট এর কিন্তু মূল্যায়ন হয়। এ প্রসঙ্গে রেল বোর্ডের এক কর্তা বলেছেন, বিভাগীয় পদোন্নতি সংক্রান্ত পরীক্ষার স্বচ্ছতা নিয়ে আমাদের কাছে ভুরি ভুরি অভিযোগ এসেছে। বিভিন্ন রেলওয়ে জোন এই পরীক্ষা নিত, সেক্ষেত্রে যোগ্যতার বদলে ভিন্ন কোনো মানদণ্ড তৈরি হয়েছিল। এই ঘুঘুর বাসা ভাঙতেই বোর্ড সার্বিক এই ব্যবস্থা নিজের হাতে নিয়ে নিল। তিনি আরও বলেছেন, আগে রেলে চাকরির ক্ষেত্রে আর্থিক লেনদেনের অভিযোগ উঠত। আরআরবির হাতে গোটা প্রক্রিয়া চলে যাওয়ার পর সেই প্রচলিত চর্চা কিন্তু ভেঙে গিয়েছে, অনেক স্বচ্ছভাবে নিয়োগ হচ্ছে। তবে পদোন্নতি সংক্রান্ত মূল্যায়নে এখনও দুর্নীতির গন্ধ লেগে থাকত। অপারেটিং, কমার্শিয়াল সহ রেলের সর্বাধিক কর্মী অফিসার সংবলিত বিভাগগুলিতে প্রমোশনে অস্বচ্ছতার উদাহরণ রয়েছে। এবার পদোন্নতি সংক্রান্ত বিষয়টি বোর্ডের দখলে চলে যাওয়ায় সংশ্লিষ্ট কালো অধ্যায়ের অবসান হবে, আশাবাদী ওই কর্তা। অর্থাৎ বুঝতেই পারছেন, রেলকর্মীদের পদোন্নতির যে পরীক্ষা, সেই পরীক্ষা গ্রহণের দায়িত্বও কিন্তু এবার রেল বোর্ড নিয়ে নিল, যার ফলে কিন্তু এবার থেকে স্বচ্ছভাবে রিক্রুটমেন্ট হবে। অর্থাৎ প্রমোশনগুলো যেগুলো হতো সেখানে আর্থিক লেনদেনের ব্যাপার কিছু অভিযোগ অবশ্যই এসেছিল, সেই অভিযোগ যাতে আর না আসে এবং সেই ঘুঘু ঘুঘুর যে বাসা তৈরি হয়ে গিয়েছিল, অর্থাৎ অর্থের বিনিময়ে যে প্রমোশনের যে ব্যাপার, সেটা ভাঙার জন্যে কিন্তু, স্বচ্ছতা আনার জন্যে কিন্তু এই সিদ্ধান্ত নিয়েছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড। এই এই সংক্রান্ত খবর কিন্তু বর্তমান পত্রিকায় প্রকাশিত হয়েছে। অবশ্যই সাধুবাদযোগ্য রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের এই সিদ্ধান্ত। তবে একইভাবে ফ্রেশ যে রিক্রুটমেন্ট সেগুলোও স্বচ্ছভাবে হওয়া উচিত, এটা কিন্তু আমি মনে করি।